আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। তবে গতকাল রাতে আমার কাকাতো ভাইয়ের সাথে দেখা করতে গেছিলাম, মানে চাচাতো ভাইয়ের সাথে। তখন এই ভিডিওটা করা। সেম বাংলাদেশে যে রেস্টুরেন্টগুলো এখন বের হয়েছে, সেম একই ধরনের সুরমা যে খাবার, মানে সেন্টুসের যে খাবারগুলো এখন সেম বাংলাদেশে এভাবে তৈরি হয়। বিগত 5 বছর আগে আমিও একই কাজ করেছি রেস্টুরেন্টে, তবে সৌদি না, এটা অন্য দেশে। তবে শেফের কাজ করছি তখন আমি খাবারের সব থেকে ভালো একজন শেফ ছিলাম, খাবার তৈরি করতাম। তবে এখন সৌদি আরব এরকম কোনো কাজ করি না। তবে আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, অন্য কাজ করি, যাই হোক। তবে দেখতে পাচ্ছেন আপনারা যে খাবার বানাইতেছে, আপনার আলু থেকে শুরু করে, আর এটা মুরগির মাংস যে গ্রিলের সেম এটা দেওয়া, মানে এতটা ভালো, মানে টেস্ট। এই খাবারগুলো সব থেকে বেস্ট বাংলাদেশে এখন ভালো, মানে সব থেকে ভালো চলে বাংলাদেশে যে খাবার রেস্টুরেন্টের ভিতরে মানসম্মত খাবার এখন এগুলোই সব থেকে আমার জানা মতে। জানি না কে কেমন মানে খাবার পছন্দ করেন, কিন্তু বাংলাদেশে আমার দেখা মতে সব থেকে এখন মানুষ এইগুলোই খাবার বেশি সব থেকে মানে লাইক করে, কারণ এইগুলো রেস্টুরেন্টে যাওয়ার সাথে সাথে এইগুলো অর্ডার দেয়, এই আপনার যে স্যান্ডউইচগুলো দেয় এইগুলোই অর্ডার দেয়, কারণ এই খাওয়ানগুলো অনেক ভালো টেস্টেড। এবং আমি এখানে আসলে প্রায় এখানে খাওয়া হয়, কারণ আমার এই স্বাস্থ্য ভাইয়ের সাথে দেখা করতে আসলে প্রায় এখানে খাওয়া হয়। এখানে আরও রেস্টুরেন্ট আছে, এখানে আপনি সব ধরনের রেস্টুরেন্ট পাবেন, কেএফসি থেকে শুরু করে ম্যাকডোনাল্ডস থেকে শুরু করে সব ধরনের এখানে আপনি রেস্টুরেন্ট পেয়ে যাবেন। তবে যার যেটা ভালো লাগে, যে মাতাম থেকে যার যেখানে ভালো লাগে সেই রেস্টুরেন্ট থেকে খাবার খায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রেস্টুরেন্টের কোয়ালিটি কেমন, ভালোই দেখতে পাচ্ছেন আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।